নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের পর আপনাদের মেধা তালিকাটা কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ কিভাবে সরকারিতে আপনি চান্স পাবেন সেই বিষয়টা কিভাবে প্রার্থী নির্বাচন করা হয়, কিভাবে এটার প্রক্রিয়াটা চলে। ওকে, ফার্স্ট অফ অল আপনি চান্স পাবেন সরকারিতে নাকি পাবেন না সেটা তিনটা বিষয়ের উপর নির্ভর করে। আমি আগের ভিডিওতে বলেছি আপনার জিপিএতে কত নম্বর আছে। আপনারা জানেন জিপিএ 50 মার্ক, এসএসসি 25 এবং ইন্টার 25। এসএসসি রেজাল্টকে 5 দ্বারা গুণ করবেন, ইন্টার রেজাল্টকে 5 দ্বারা গুণ করবেন, টোটাল 50 নম্বর। দেখেন 50-এ আপনার কত আছে। এই ভিডিওটির কমেন্ট বক্সে লিখতে পারেন যে জিপিএতে 50-এ আপনার কত আছে। 2 নম্বর ব্যাপারটা হচ্ছে আপনার প্রাপ্ত নম্বর, অর্থাৎ যে নার্সিং ভর্তি পরীক্ষাটা 100 নম্বর হচ্ছে বিএসসি, ডিপ্লোমা বা মিডওয়াইফারি, সেই 100-তে আপনি কত পাচ্ছেন। নর্মালি বিএসসিতে ঢাকার বাইরে আপনার 75 এর বেশি থাকা লাগে এবং ডিপ্লোমা নার্সিং এর ক্ষেত্রেও অলমোস্ট একই 72, 73, 74 এর বেশি থাকতে হয় এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে সম্ভবত 67, 68, 69, মানে অলমোস্ট 70-এর কাছাকাছি বা তার বেশি থাকতে হয়। আগের ভিডিওতে আমি বলেছি কোন কলেজে কত নম্বর পেয়ে চান্স হয়েছে সেটার পিডিএফ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। যারা পাননি সেটা কাইন্ডলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফটি কালেক্ট করতে পারেন। তো এখন ব্যাপারটা কেমনে হয় যে ধরেন ঢাকা নার্সিং কলেজে যারা চান্স পাবে তারা কেমনে পায়, বা কুমিল্লাতে যারা চান্স পায় তারা কেমনে পায়, বগুড়াতে যারা চান্স পায় তারা কেমনে পায়, how it works. তো আজকের ভিডিওতে এই বিষয়টার জটিল জিনিসটাকে সহজ করে বলার ট্রাই করব। মনে করেন আপনার জিপিএতে 50-এ 50 আছে এবং আপনি প্রাপ্ত নম্বর পাচ্ছেন 100-তে 80। তো এখন ঢাকা নার্সিং কলেজে বিষয়টা কেমনে কাজ করে সেটা একটা এক্সাম্পল দেওয়া যাক। ধরেন ঢাকা নার্সিং কলেজে বাংলাদেশের 64 জেলা থেকে স্টুডেন্টরা first choice Dhaka nursing college দিছে। বিএসসি নার্সিং এর এক্সাম্পল দিচ্ছি। সো ধরেন 10,000 স্টুডেন্ট ফার্স্ট চয়েস দিছে কোন কলেজ? ঢাকা নার্সিং কলেজ, এবং 64 জেলার থেকে অসংখ্য স্টুডেন্ট 10,000 তারা ওখানে ফার্স্ট চয়েস দিছে। এখন ধরেন আপনার স্কোর হচ্ছে 80, আরেকজনের স্কোর হচ্ছে ধরেন 70, আরেকজনের 75, আরেকজনের 76, আরেকজনের 85, আরেকজনের 80, আরেকজনের 81, 82, এরকম ধরেন আরেকজন 89 পাইলো। সেভাবে প্রথম দিকের যে 100 জন, ঢাকা নার্সিং কলেজে 100টা সিট, ওকে, 100 সিট ঢাকা নার্সিং কলেজে। সো এই সফটওয়্যার কি করবে, সবার রেজাল্টটা ওএমআর এ দেখার পর সেটাকে ওরা কম্পিউটারে, ওদের একটা সফটওয়্যার সিস্টেম আছে বিএনএমসি টেলিটক যে আপনারা অ্যাপ্লাই করেন, সেখানের ওদের একটা স্পেশালাইজ সফটওয়্যার আছে। সেই সফটওয়্যারে আপনাদের সবার রেজাল্ট, 10,000 স্টুডেন্টের রেজাল্ট ওরা ইনপুট দিবে। ইনপুট দেওয়ার পরে কি হবে, ওই 10,000-এর মধ্যে প্রথম 100 জন যারা আছে তাদেরটা অটোমেটিক বাছাই করা হয়ে যাবে। ধরেন সর্বশেষ ওরা 80 পর্যন্ত টানছে ঢাকা নার্সিং কলেজে। সো ওই যে আপনি 80 পাইছিলেন এবং আপনার জিপিএ 50-এ 50, অর্থাৎ ধরেন ঢাকা নার্সিং কলেজের টোটাল সর্বনিম্ন ওরা 130-এ চান্স দিয়েছে। অর্থাৎ যে 100 জন, ধরেন প্রথম যে পাইছে সে ধরেন 135, তারপরে 134, তো আপনার ধরেন লাস্ট স্কোর 130। ধরেন 99 জনের হচ্ছে 130-এর বেশি স্কোর, আর আপনার লাস্ট স্কোর আপনি 100 নাম্বারতম ব্যক্তি।
মানে আপনি ১০০তম ব্যক্তি, আপনার হচ্ছে ১৩০, জিপিএ ৫০ আর পরীক্ষায় পেলেন ৮০। সো আপনাকে ওরা নির্ধারণ করলো। আবার ধরেন আপনি ফার্স্ট চয়েস দিছেন, ফর এক্সাম্পল আমি একটা ডিপ্লোমার এক্সাম্পল দেই। ধরেন আপনি ফার্স্ট চয়েস দিছেন বগুড়া, ঠিক আছে? এখন বাংলাদেশের ৬৪ জেলা থেকে অনেক স্টুডেন্ট বগুড়া ফার্স্ট চয়েস দিছে। তো এখন যারা ফার্স্ট চয়েস দিছে সফটওয়্যারে ঠিক একইভাবে তাদের রেজাল্টটা সবারটা ইনপুট করবে। ধরেন আমি বগুড়াতে একটা ডিপ্লোমার একটা এক্সাম্পল দিচ্ছি। তো একইভাবে ধরেন আপনি ৭৫ পেয়েছেন, হ্যাঁ? এখন বগুড়াতে ধরেন ৫০টা সিট আছে জাস্ট ফর এক্সাম্পল। এর মধ্যে ধরেন ৫,০০০ স্টুডেন্ট বগুড়াকে ফার্স্ট চয়েস দিছে ডিপ্লোমাতে। তো এখন আপনার স্কোরটা ধরেন বগুড়াতে লাস্ট স্কোর যেটা সেটাও ধরেন ৭৫ এবং আপনি হচ্ছেন সর্বশেষ ব্যক্তি। তো ওরা ধরেন ৫,০০০ স্টুডেন্টের রেজাল্টটাই সফটওয়্যারের মধ্যে দিল। এর মধ্যে বাছাই করলো কিভাবে? এটা ক্রাইটেরিয়া দিল যে সর্বনিম্ন ৭৫ এবং ৭৫ থেকে বেশি যারা প্রথম ৫০ জন, যেহেতু ওখানে ৫০টা সিট ফর এক্সাম্পল। সো ৫০ জনের মধ্যে ধরেন আপনি ৫০তম ব্যক্তি যার স্কোরটা ৭৫ এবং আপনার আগে যারা তাদের ধরেন ৭৬, ৭৭, ৭৮ এরকম বেশি এবং জিপিএ মার্কটা ভালো। সো এইভাবে আসলে জিনিসটা কাজ করে। এখন আরেকটা সহজ এক্সাম্পল দেই, যেটা হচ্ছে ধরেন আপনি ফার্স্ট চয়েস ঢাকা দিলেন, পরে বগুড়া দিলেন, এরপরে কুমিল্লা দিলেন, তারপর এরকমভাবে আপনি সবগুলাই চয়েস দিচ্ছেন, বিএসসি বা ডিপ্লোমা। এখন আপনার কি ১০ নাম্বার কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, তারপরেও আছে। কেন? ধরেন আপনি সবগুলোই চয়েস দিছেন এপ্লাইয়ের সময়। এখন ওই ১০ নাম্বার চয়েস কারা, কারা ওই কলেজ চয়েস দিছে, এটাও সফটওয়্যারের মধ্যে করা সম্ভব। এখন ১০ নাম্বার যারা ওই কলেজটা চয়েস দিল, মনে করেন কুমিল্লা নার্সিং কলেজ, মনে করেন সবার ১০ নাম্বার চয়েস, মানে যাদের ১০ নাম্বার চয়েস কুমিল্লা। তো এই ১০ নাম্বার চয়েসের মধ্যেও তারা একটা ফর্মুলাতে ফেলবে যে এখানে কোন ৫০ জনের স্কোরটা রেঞ্জের মধ্যে আছে, নর্মাল রেঞ্জের মধ্যে কুমিল্লা নার্সিং কলেজের চান্স হওয়ার জন্য। আবার ধরুন কুমিল্লা নার্সিং কলেজ অনেকের ফার্স্ট চয়েসও আছে, সমস্যা নাই। তারা ওইভাবেই জিনিসটাকে সফটওয়্যারের মাধ্যমে ফেলবে যে যারা, যারা ওই কলেজটা চয়েসে রেখেছে এবং তাদের স্কোরটা যদি নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, আপনি তো আর ৪০-৪৫ পেয়ে চান্স পাবেন না। অবশ্যই আপনার স্কোরটা ৭০-৭৫ এবং জিপিএ সহ ১২০, ২২ বা তার বেশি থাকতে হবে। তাহলেই আপনার ওখানে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আপনি লাস্ট চয়েসের কলেজেও চান্স পাওয়ার সম্ভাবনা আছে যদি আপনার স্কোর নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, মানে চান্স পাওয়ার যে কাটমার্ক রেঞ্জ আছে সেটার মধ্যে যদি থাকে। সো জিনিসটা আসলে এইভাবে কাজ করে। প্রত্যেকটা কলেজেই ছেলেদের 10% সিট এবং মেয়েদের 90% সিট। সো ছেলেদের ধরেন ৫টা করে সিট থাকে বা ১০টা করে সিট থাকে। তো এর মধ্যে যেই ১০ জন ছেলের স্কোর বেশি, ওই যারা ওই কলেজ ফার্স্ট চয়েস দিল বা সেকেন্ড চয়েস দিল, ওই ১০ জনকে ওরা বা ৫ জনকে ওরা বাছাই করে সফটওয়্যারের মাধ্যমে যাদের স্কোরটা ভালো, যাদের স্কোরটা রেঞ্জের মধ্যে আছে তাদেরকে চান্স দেয়। আর যারা ৪০ পাবে মিনিমাম পাস মার্ক বা তার বেশি পাবে, তারা যেকোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবে। তবে ভালো কলেজ কখনোই ৪০ দিয়ে আপনাকে নিবে না। ৪০ দিয়ে তো হবে না, মানে ৬০ বা 55 বা ৫০-এর উপরে থাকলে আপনি মোটামুটি ভালো প্রাইভেট নার্সিং কলেজে পড়তে পারবেন। নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেখানে বিস্তারিত গাইডলাইন এবং হেল্প পাবেন। Thank you everyone.